একবিংশ শতাব্দীতে সবচেয়ে বেশি পেনাল্টি মিস করা খেলোয়াড়ের তালিকায় সবার উপরে আছেন মেসি, তারপর Totti এবং তারপরেই রয়েছেন রোনালদো। আসুন দেখে নেই এই শতাব্দীতে সবচেয়ে বেশি পেনাল্টি মিস করা খেলোয়াড়ের নাম। এই তালিকায় সবার আগেই আসে তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসির নাম। আজকেরটা সহ মেসি মোট পেনাল্টি মিস করেছেন তেইশটি, যার হাত ধরে আর্জেন্টিনা জিতেছে কোপা আমেরিকা, জিতেছে ফিনালিসিমা, জিতেছে বিশ্বকাপ। বিশ্বকাপেও মেসি পেনাল্টি মিস করেছিলেন। পোল্যান্ডের বিপক্ষে পেনাল্টি মিস করে মেসি জায়গা করে নিয়েছিলেন এমন এক রেকর্ড বইয়ে, যেখানে তার নাম বড়ই বেমানান। আর্জেন্টিনার ইতিহাসে মেসি হয়ে উঠেছিল একমাত্র আর্জেন্টাইন খেলোয়াড় যিনি বিশ্বকাপের মঞ্চে দুটি পেনাল্টি মিস করেছেন। দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপে মেসি আইসল্যান্ডের বিপক্ষে পেনাল্টি মিস করেছিলেন। তবে মেসি যে পেনাল্টির জন্য সবচেয়ে বেশি আক্ষেপ করেন সেটা সম্ভবত দু হাজার ষোলো সালে চিলির বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে। এই মিসটি মেসির ক্যারিয়ারের বড় একটি ধাক্কা হিসেবে আসে। মুহূর্তেই জাতীয় নায়ক থেকে ভিলেনে পরিণত হয়েছিল সেদিন। মেসির সেই কান্না ভেজা মুখ এখনও তার ভক্তদের মনে দাগ কেটে যায়। জার্মানির বিপক্ষে একটি প্রীতি ম্যাচে মেসি প্রথমবারের মতো জাতীয় দলের জার্সিতে পেনাল্টি মিস করেন। আর আজ আবার ইকুয়েডরের বিপক্ষে এখন পর্যন্ত জাতীয় দলের জার্সিতে শেষ পেনাল্টি মিস করেন মেসি। এই তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছেন লিজেন্ড ফ্রান্সেসকো Totti. রোমার ইতিহাসে সবচেয়ে লয়াল খেলোয়াড় হিসেবে ট্যাগ পাওয়া এই তারকা ফুটবলার মিস করেছেন আঠারোটি পেনাল্টি। তারপরে আছেন বর্তমান বিশ্বের আরেক সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বখ্যাত ক্রীড়া সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেট তাদের এই তালিকার তিন নম্বরে রেখেছে তাকে। স্লোভেনিয়ার বিপক্ষে খেলার অতিরিক্ত সময়ে এসে সবেধন নীলমণি পেনাল্টির দেখা পেয়েছিল পর্তুগাল। বল তুলে দেওয়া হয়েছিল রোনালদোর হাতে, কিন্তু মেসির মতো তিনিও সেদিন পেনাল্টি মিস করে বসেন। এই পেনাল্টি নিয়ে রোনালদো এখন পর্যন্ত পেনাল্টি মিস করেছে মোট আঠারোটি। কিন্তু রোনালদো সর্বকালের সেরা পেনাল্টি টেকারদের মধ্যে একজন হলেও তার এমন মিস করাটা ইঙ্গিত দিয়েছিল তার সময় ফুরিয়ে যাবার। আর তাই ম্যাচের পর তিনি জানিয়েও দিয়েছিলেন এটাই হতে চলেছে তার জীবনের শেষ ইউরো। এজন্য খেলোয়াড় হিসেবে এরপরে আর ইউরোতে তাকে দেখা যাবে না বলেও মন্তব্য করেছেন তিনি। তারপরেই এই তালিকায় যথাক্রমে চার, পাঁচ, ছয়, সাত, আট নম্বরে আছেন Antonio Di Natale, Edinson Cavani, Wayne Rooney, Sergio Aguero, Aduriz. নয় নম্বরে আছেন নিস্টলরয় ও দশ নম্বরে আছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো গোচ। খেলোয়াড় হিসেবে সর্বজয়ী এই তারকার ক্যারিয়ারে কোনো কমতি নেই, সবকিছুই জয় করেছেন। বার্সেলোনার ইতিহাস বদলে দিয়েছেন, ব্রাজিলকে জিতিয়েছেন বিশ্বকাপ, ব্যালন ডিওরও জয় করেছেন তিনি। দলীয় এবং ব্যক্তিগত সব সাফল্য তার পায়ে এসে চুমু খেলেও তিনি মিস করেছেন দশটি পেনাল্টি।
এই তালিকায় একেবারে শেষের দিকে আছেন ব্রাজিলিয়ান প্রিন্স নেইমারের নামও। ট্রান্সফার মার্কেটেও দেওয়া ত্রিশ জনের তালিকায় সাতাশ নম্বরে থাকা এই ব্রাজিলিয়ান পোস্টার বয় এখন পর্যন্ত পেনাল্টি মিস করেছেন মাত্র সাতটি। যদিও তাকে বলা হয়ে থাকে এই সময়ের সবচেয়ে সেরা পেনাল্টি টেকার। তার পেনাল্টিতেও এক প্রকার শিল্প এবং নান্দনিকতার ছোঁয়া থাকে। তবে পেনাল্টি মিস করলেই কিন্তু একজন খেলোয়াড়ের লিগেসি নষ্ট হয়ে যায় না, বরং যারা বেশি পেনাল্টি নিয়ে থাকেন তারাই সবচেয়ে বেশি মিস করেন।